আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি মিথিলা রান্নাঘরে, আপনাদেরকে স্বাগতম। এই কোরমাটা খেতে অনেক মজা, সিম্পলভাবে কীভাবে তৈরি করবেন সেটাই দেখাবো। এখানে আগের থেকেই সিদ্ধ করা একটা ডিম আছে, এখন পরিমাণ মতো লবণ মাখিয়ে নিব। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন ডিমগুলা ভেজে নিব। এখন হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে বাদামি কালার করে। ভেজে নেওয়া শেষ, এখন তুলে নিব। ওই ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব এখন গরম মশলা। গরম মশলাগুলো 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে সুন্দর স্মেলটা আসে। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। কতক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, আবার কতক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দেবো বাদাম বাটা। দিয়ে এখন দিয়ে দেবো আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব, কতক্ষণ কষিয়ে নিব ভালো করে। এখন দিয়ে দেবো 1 চামচ পরিমাণ টক দই। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নেওয়া শেষ। এখন আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব তরল দুধ 1 কাপ, দিয়ে আবার নেড়ে চেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য।
5 minutes later.
এখন দুধটা শুকিয়ে গেছে, এখন নেড়ে চেড়ে নিব। নিয়ে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে স্মেলটা খুব সুন্দর আসে, ডিমের কোরমাটা খেতেও খুব সুস্বাদু হয়। শেষে এখন আমরা একটু নেড়ে নিব। এখন দিয়ে দেবো একটু পেঁয়াজ বেরেস্তা।
এখন আমরা নামিয়ে নেব, পরিবেশন করার পালা। যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।